যশোর শামসুল হুদা ফুটবল একাডেমিতে জাতীয় অনূর্ধ্ব-১৯ ফুটবল দলের ২ সপ্তাহব্যাপী প্রস্তুতি ক্যাম্প শুরু হয়েছে। এই উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে যশোর সদর উপজেলার হামিদপুরস্থ একাডেমির মাঠে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যশোরের জেলা প্রশাসক আজহারুল ইসলাম। যশোর জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির সদস্য ও একাডেমির নির্বাহী সদস্য মোহাম্মদ শফিকুজ্জামানের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন যশোরের পুলিশ সুপার রওনক জাহান ও প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন। স্বাগত বক্তব্য রাখেন একাডেমির পরিচালক শেখ শামসুল বারী শিমুল। আলোচনা শেষে অতিথিরা বেলুন ফেস্টুন উড়িয়ে ক্যাম্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উদ্বোধন শেষে ক্যাম্পের খেলোয়াড়রা এক প্রীতি ম্যাচের মুখোমুখি হয়।
রওনক জাহান, সুযোগ্য পুলিশ সুপার যশোর।
শামসুল হুদা ফুটবল একাডেমিতে ২ সপ্তাহের ক্যাম্প শেষে খেলোয়াড়রা চলে যাবেন বিকেএসপিতে, সেখানে টার্ফে অনুশীলন হবে। এরপর ২৩ জনের চূড়ান্ত দল বাছাই পর্ব শেষে ভারতে অনূর্ধ্ব-১৯ সাফ চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করবে বাংলাদেশ। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.